দারুণ লাগছে, দারুণ। আবার এই সামনে গাছ এমনি হেলে পড়েছে, উফ দারুণ লাগছে। সূর্যটা অস্ত হচ্ছে পশ্চিম দিকে, আর রাস্তাটাও ঠিক সূর্য সোজা চলে যাচ্ছে পশ্চিম দিকে। এরকম ভিউ কোনোদিন আমি দেখিনি এর আগে, এইরকম দৃশ্য কোনোদিনও দেখিনি। টাকা খরচা করলেও এরকম দৃশ্য পাওয়া যায় না। আর ডান দিকে পুরো ফাঁকা মাঠ, জলা জমি। তো বন্ধুরা, তোমাদের ওই দৃশ্যটা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার তো খুব খুব ভালো লেগেছে। এরকম মানে বিশ্বাসই করতে পারছি না যে এরকম ভিউ আমি।